আষাঢ়ের অঝোর ধারায় অবিরাম বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন, বিপর্যস্ত ক্ষেত খাবার। লাগাতার বৃষ্টি, টানা বৃষ্টি, এতে সবজি চাষের হাল বেহাল। দিন দিন বেড়ে চলেছে সবজির দাম। আগামী দিনে হয়তো পকেটে টাকা থাকলেও সবজি মিলবে না, এমনটাই আশঙ্কা। কারণ লাগাতার বৃষ্টিতে সবজির ক্ষেত নষ্ট হয়ে যাচ্ছে, কোনো কোনো সবজি হলুদ হয়ে যাচ্ছে, ফলন হচ্ছে না। বারবার সবজি লাগিয়েও তো লাভ নেই, গাছ মারা যাচ্ছে। হুগলির গোঘাটের চাষিরা এবার চিন্তায় পড়েছেন। তারা বলছেন কি হবে ভবিষ্যতে জানি না, ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে, বারবার সবজি পচে যাচ্ছে। একদিকে সবজি চাষে ক্ষয়ক্ষতি, অন্যদিকে আমদানি রপ্তানি অনেকটা কমে গেছে বাজারে। সব মিলিয়ে একেবারে নাজেহাল অবস্থা, যেখানে ফোঁড়েরা নিজেদের স্বার্থ সিদ্ধি করে, কিন্তু কৃষক বা যিনি চাষ করছেন সেই চাষি আসল চাষের মূল্য পায় কি? একের পর এক সবজি চাষের জমি জলে ডুবে যাচ্ছে। করলা, বাঁধাকপি, বেগুন সহ নানা সবজি রীতিমতো জলের তলায়। যদি এভাবেই চলতে থাকে তাহলে আগামী দিনে কি করে জীবন জীবিকা চলবে তা তারা জানেন না। আর চাষিরা যদি খেতে ফলন না তুলতে পারেন, যদি না ফলাতে পারেন ফসল, তাহলে বুঝতে পারছেন আমার আপনার নিত্যদিনের খাবারের জোগাড় হবে কোথা থেকে?
এক মাস প্রতি অবিরাম বৃষ্টি। আজকে লাগানো হচ্ছে, এক সপ্তাহ পরে গাছ মারা যাচ্ছে।
কি জল জমে যাচ্ছে সব একদম?
জল জমে যাচ্ছে তো, ও তো রোজের বৃষ্টি হচ্ছে, তাহলে কী করে হবে সবজি চাষ?
বাজারে তো সবজির দামেও তো আগুন লেগে গেছে। যাক,
আগুন তো হবে, মার্কেটে না সবজি আমদানি না হলে তো ও তো আগুন হবে, রেট তো বাড়বে।
এই লাগাতার যদি বৃষ্টি লেগে থাকে সবজি আর হবে বলে মনে হচ্ছে আপনাদের?
ধরন পড়লে হবে, আলে আর হবে না।
তো লসের রান করছে তো তাহলে।
লসে তো রান করছে বটে।
এখন কি ভাবছেন তাহলে, কি সবজি চাষ করবেন না ছেড়ে দেবেন, অন্য চাষের দিকে আবার ঝোঁক দেবেন?
বৃষ্টি হলে আর হবে না সবজি চাষ, তাহলে অন্য পদ্ধতি মানে অন্য কিছু পরিকল্পনা করতে হবে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত রায়, বাড়ি কাঁঠালি।
কি পরিস্থিতি হচ্ছে? বৃষ্টি তো লেগেই আছে,
সবজি গাছের পরিস্থিতি বলতে বৃষ্টি হয়েই যাচ্ছে, সবজি লাগাচ্ছি, সবজি বারে বারে নষ্ট হয়ে যাচ্ছে, সবজি কোনো বাজারে নিয়ে যেতে পারছি না, মানে গাছ হচ্ছেই না।
এই সবজির দামেও তো আগুন বাজারে, তো
সবজির দাম তো আগুন, বাজারে সবজি না গেলে সবজির দাম তো আগুন হবেই, কিন্তু মানুষের পয়সা থাকলেও সবজি খেতে পাবে না, যা দিনের দিন দাম বাড়ছে সবজি।
চাষ কি করা যাবে?
চাষ করা যা, বৃষ্টি যা হচ্ছে, চাষ বিকল্প রাস্তা নিতে হবে, সবজি চাষ করা যাবে না।
কি হচ্ছে বৃষ্টির কারণে? কি হচ্ছে সব?
বৃষ্টির কারণে গাছ তো ঘুরে ঘুরে মরে যাচ্ছে।
কোনো ফসলই ফলছে না,
না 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 না, কোনো ফসলই ফলছে না, গাছ ঘুরে ঘুরে মরে যাচ্ছে। যে গাছ বড় হয়েছে তাতে ফুল আসছে, ফুলও নষ্ট হয়ে যাচ্ছে জলের জন্য, কোনো ফল ধরছে না, পোকা লাগছে।
পোকা লেগে যাচ্ছে। এ কি সবজি চাষ করা যাবে?
সবজি চাষ করা যাবে না, এবার বিকল্প পদ্ধতি নিতে হবে, অন্য চাষ করতে হবে।
আপনার কি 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 চাষ আছে?
আমার হচ্ছে সবজি চাষ আছে, ধান চাষ আছে।
কি নাম আপনার?
আমার নাম নরেন দে, বাড়ি ঘাটাল।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।